ভিডিওই করো। মাছগুলো বারোশো টাকায় বিক্রি হয়েছে মাহাতপুর মৎস্য আড়তে। আমরা দেখতে পাচ্ছেন পাঁচ মিশালি মাছ, চিংড়ি এবং ট্যাংরা জাতীয় মাছ এখানে বেশি আপনারা দেখতে পাচ্ছেন। হুম, কই কার মাছ দেখতে পাচ্ছেন? চিংড়ি মাছ,
নদীর চিংড়ি মাছ,
নদীর চিংড়ি মাছ এখনো লাফাচ্ছে, জেতা মাছ।
লাফাচ্ছে জিতা মাছ,
ভালোই তো, খারাপ না তো। না। এই চিংড়িগুলো মাহাতপুর মৎস্য আড়তে আঠারোশো টাকায় বিক্রি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আঠারোশো টাকায় এই চিংড়িগুলো এখানে বিক্রি হয়েছে আজকে আঠারোশো টাকা। এখানে ডাকে মাছ বিক্রি হয়, মাপে না, কেজি দরে মাছ কিন্তু দুইটাই হয়, মানে ম্যাক্সিমাম আমি দেখতেছি এখানে ডাকে মাছ বিক্রি হচ্ছে এভাবেই। এই মাছগুলো এগারোশো টাকায় বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাড়ে তিনশো, চারশো।
সাড়ে ছয়শো।